অতিরিক্ত জল জমে গেছে, তার জন্য বাঁধের উপর দিয়ে অবশিষ্ট অংশের জলটা এইভাবে গড়িয়ে পড়ছে। আর এটা হচ্ছে গেটের জল, যে গেটের জল অনবরত আপনারা দেখেন, এই যে এটা দিয়ে যায়, এটা হচ্ছে গেটের জল। আর এটা গেটের উপর দিয়ে অনবরত, যদি জল বেড়ে যায় তাহলে এইভাবে অবশিষ্ট অংশটা জলটা পড়তে থাকে। জলের অবশিষ্ট অংশটা এইভাবে গড়িয়ে পড়ছে। আর গেটের জলটা এদিক দিয়ে আসছে।